গ্রামগঞ্জের এক সময়কার খুব পরিচিত একটা শাক পাতা বলতে পারেন। এই শাকটা কিন্তু এখন প্রায় বিলুপ্তির পথে। আর গাছ থেকে দেখেন কত বড় একটা কলা ছড়া পাড়া হয়েছে। আর এই মেডিসিন ছাড়া কলা স্বাস্থ্যের জন্য খুব উপকারী। কলার পাতাগুলো কেটে একটু ছেঁটে দেওয়া হয়েছে, আর এই ছেঁটে দেওয়াতে গাছগুলো একটু উপরের দিকে উঠবে আর ফলনও ভালো ধরবে। আর এইদিকে কিন্তু গাছটাতে দেখছেন কত মরিচ ধরছে। পেঁপে গাছটা এখন একটু রেস্টে আছে, গাছে কোনো পেঁপে নাই। এই তো সেই বিলুপ্তি প্রায় শাক। আর এই শাকটাতে একটা দানা ছিল, অবশ্য দানাটা মিছে মিছে ছিল, দানাটা পরিপুষ্ট ছিল না, তাই লাগাতে পারলাম না। এই শাকটা কিন্তু এক সময়কার গ্রামীণ মানুষের একটা জনপ্রিয় শাক ছিল, এখন এই শাকটা বিলুপ্তির পথে। স্ক্রিনে দেখানো শাকটাকে আমাদের মুন্সিগঞ্জে ঘাগরা শাক বলে। আপনাদের কার কোন অঞ্চলে এই শাকটাকে কি নামে ডাকেন একটু কমেন্টসে জানাবেন। নতুন বাড়িতে নানান রকমের গাছগাছালি লাগানো হয়েছে, সবগুলো গাছগাছালি আপনাদেরকে ভাইরাল সেই গরুর মাংসের প্যাকেজ কিনতে গিয়ে আমি সেইখানে স্বপ্ন সুপার শপে কলার মোচা দেখেছিলাম, যেটা কিনা রেট দেওয়া ছিল 70 থেকে 80 টাকা। আর এইদিকে আমাদের কলা বাগানের কলার মোচা সব ফেলেই দেই। আমাদের মুন্সিগঞ্জে কলার মোচা বেশি খায় না, আর যারা খায় একটু কমেন্টস করে জানাবেন কিভাবে রেসিপি তৈরি করেন। কমলা গাছে ফুল এসেছে, বেল গাছটাও মাশাআল্লাহ অনেক ভালো। আর এরপরে লেচু গাছেও ফুল ছিল, বাট ঝরে গেছে খরার তাপে। আমরা গ্রামের মানুষেরা সবকিছুই চিন্তা ভাবনা করি মেডিসিন ছাড়া খাওয়ার জন্য। তেজপাতাটাও কিন্তু ছাড়ি নাই, তেজপাতা গাছও লাগিয়ে দিয়েছি। এরকম বালুময় নতুন বাড়িতে কিন্তু গাছগাছালি উঠাতে অনেক কষ্ট হয়, অনেক খাটুনি খাটতে হয়। আর এইদিকে দেখেন যেই কলার ছড়াটা আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই ছড়ার একটা কিউট মোচা। আর এই মোচাটা দেখেন কত সুন্দর লাগতাছে, ঠিক না? আর এইদিকে কিন্তু বাচ্চারা খেলাধুলা করে। আর আমি কিছু ধনেপাতা নেওয়ার জন্য এই বাগানটাতে আসলাম। আর ধনেপাতাতে এত বড় বড় কাঁটা হয়েছে, অল্প কয়েকটা ধনেপাতা থেকেই দেখেন কত বড় একটা বাগানের মতো হয়ে গেছে। আর এই বাগানটাতে কিন্তু অনেকগুলো ধনেপাতা গাছ আছে, যা গুনেও শেষ করা যাইব না। বর্ষাকালে কিন্তু তরি তরকারি রান্না করার সময় এই ধনেপাতাটাই ব্যবহার করা হয়, তখন কিন্তু দেশি পাতাটা থাকে না। আমি কিছু দানা দেখাচ্ছিলাম আপনাদের, দেখেন ধনিয়া পাতার দানাগুলো কত গুঁড়ো গুঁড়ো ছিল। এই দানাগুলো থেকেই আবার চারা গজাবে। মাশাআল্লাহ কত সুন্দর একটা দুন্দুল ধরেছে, ছোট্ট একটা গাছে ধরেছে। ফলের রাজা আম, আর এই আম নাকি রাজশাহীতে বিখ্যাত। আর এই বিখ্যাত আমের দেশ থেকে, রাজশাহী থেকে আমরাও আমের চারা নিয়ে আইছি, ঘরে বইসা আম খাবো বলে। দেখেন তো দুনিয়াটা কত সহজ হয়ে গেছে, রাজশাহীতে যায় আম খাইতে লাগবো না। মাশাআল্লাহ আমাদের গাছে লেবুও ধরছে। আর লেবুর মায়ের ঝগড়ার কথা মনে পড়ে গেল লেবু দেখে। ভাবতেছি ফলন বেশি হলে লেবুর মায়েরে আর পুচির মায়েরে লেবু দিয়ে আসবো। সবগুলো গাছের জন্য অবশ্যই মাশাআল্লাহ বলে যাবেন গাইস। আর এইদিকে কিন্তু আরেকটা গাছেও অনেক সুন্দর আম ধরছে। আর এই সবগুলো আম গাছ কিন্তু রাজশাহী থেকে আনানো হয়েছিল। জলপাই গাছ, সবেদা গাছ, শরুফা গাছ, আর সাথে ছিল চেরি ফলের মতোই।